আগে ছিল ওয়ান ডোর, মানে এক দরজা দিয়ে শিল্পপতিরা আসবে, শিল্প স্থাপন করবে। তারপরে হলো ওয়ান উইন্ডো, এক জানলা। এখন আবার দেখছি ওয়ান ম্যানহোল। সরকারের প্রশাসনিক দিকে স্তরে সচলতা না আসে, সঠিকভাবে সে যদি কাজকর্মগুলো পরিচালনা না করে, তাহলে কিন্তু শিল্পও আসবে না, রাধাও নাচবে না, সাত সাত পন তেলও পুড়বে না। কলকাতা হাইকোর্ট আদেশ দিল যে দু মাসের মধ্যে ধর্মতলা থেকে বাস স্ট্যান্ড সরাতে হবে, বাস টার্মিনাল সরাতে হবে। রাজ্য সরকার আগে বলেছিল যে আমরা সাঁতরাগাছিতে আমরা বাস টার্মিনাস করছি, আরও দুই একটা করছি, এই ঘোষণা তারা করেছিলেন। কিন্তু তারপরে সুপ্রিম কোর্টে চলে গেল, বাস টার্মিনাস সরল না। এই ধর্মতলা বাস টার্মিনাস সরানোর সাথে কিন্তু দুটো জিনিস সরাসরি জড়িত। একটা কি, ট্রাফিক ব্যবস্থাটা অনেকটাই সড়গড় হবে, সচল হবে এবং পরিবেশের অনেক উন্নতি ঘটবে। এবং দুটোই কিন্তু শিল্প স্থাপনের একটা অনুঘটক। তার কারণ হলো শিল্পপতিরা বাইরে থেকে আসবেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আসবেন, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসবেন। তারা যদি তাদের কর্মস্থলে কর্মচারীদের পৌঁছে দিতে না পারেন, সেই পরিকাঠামো যদি না থাকে এবং পরিশুদ্ধ বাতাস যদি এখানে নির্মল না হয়, তাহলে এটা কিন্তু একটা মাইনাস পয়েন্ট। ওয়েস্ট ম্যানেজমেন্টে মানুষ ম্যানুয়ালি ওই ম্যানহোল দিয়ে ঢুকবে না এবং এই কাজটা করতে পারবে না। স্ক্যাভেঞ্জিং, ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং, এটা নিয়ে আমি হাইকোর্টে মামলা করেছিলাম। এটা সুপ্রিম কোর্ট ডাইরেকশন দিয়েছে, কে শোনে? শোনে না বলেই তিনজন শ্রমিক আবার সেই ম্যানুয়াল দিয়ে ঢুকে মারা গেল। কঠিন এবং তরল বর্জ্য পরিষ্কার ঠিক না হওয়ার জন্য জাতীয় পরিবেশ আদালত সাড়ে তিন হাজার কোটি টাকা ফাইনই করলো। এটা একটা নমেনক্লেচার দিল যে তোমরা একটা ফান্ড তৈরি করো, এবং রাজ্য সরকার তিন হাজার কোটি টাকা তরল বর্জ্য এবং পাঁচশো কোটি টাকা কঠিন বর্জ্যের জন্য একটা ফান্ড তৈরি করে এবং সেইখান থেকে কিছু কাজকর্মগুলো করছে। আমাদের রাজ্যে এই মুহূর্তে দুটো রামসার সাইট আছে, একটা ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, আরেকটা হচ্ছে সুন্দরবন। দুটো রামসার সাইটকেই মায়ে ভোগে পাঠিয়ে দিয়েছে। প্রশাসনটা একটা প্যারালিসিসে ভুগছে, পঙ্গু পঙ্গুত্ব প্রশাসন, রাজ্য প্রশাসন দুয়ারে সরকারকে পাঠাতে হয়। তো সরকারটা তো সরকারের জায়গা থেকে কাজ করে, পৃথিবীর কোথাও হয় না দুয়ারে সরকার। এগুলো হচ্ছে ভোটের প্রচার। চিফ সেক্রেটারি সব কমিটি তার তাকে প্রদান করা হয়, তিনি তো তিনি তো খেয়ে হারিয়ে ফেলেন। সেই জন্য এই সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং পরিবেশ আদালত তার রায় মান্যতা দেবার জন্য একটা ডিপার্টমেন্ট খোলা হোক। শুভায়ু ভব।
গত পরশু এবং কাল গতকাল বিজনেস সামিট হলো, ইন্টারন্যাশনাল গ্লোবাল, অনেক কিছু বলা হয়। তো আমরা দেখলাম, এবং আমি তো অনেক বছর ধরেই দেখছি এবং প্রায় চল্লিশের উপরে হবে, চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে বিভিন্ন পদক্ষেপের সরাসরি সাক্ষী আমি। আগে ছিল ওয়ান ডোর, মানে এক দরজা দিয়ে শিল্পপতিরা আসবে, শিল্প স্থাপন করবে। তারপরে হলো ওয়ান উইন্ডো, এক জানলা। এখনো আবার দেখছি ওয়ান ম্যানহোল। তো এই ওয়ান ম্যানহোল এর ব্যাপারে কিছু বক্তব্য শুনলাম, ইলেকট্রনিক মিডিয়াতে দেখলাম, বুকটা হঠাৎ ছ্যাঁত করে উঠল। রাজ্যে সরকারি কাজের যে কি অবস্থা, কি করুণ অবস্থা, তা হারে হারে আমরা জানি। আমি তো আরো সরাসরি ভুক্তভোগী। মনে পড়ছে দু হাজার সাত, মানে প্রায় সাতাশ বছর, এই সতেরো বছর আগে কলকাতা হাইকোর্ট আদেশ দিল যে দু মাসের মধ্যে ধর্মতলা থেকে বাস স্ট্যান্ড সরাতে হবে, বাস টার্মিনাল সরাতে হবে। রাজ্য সরকার আগে বলেছিল যে আমরা সাঁতরাগাছিতে আমরা বাস টার্মিনাস করছি, আরও দুই একটা করছি, এই ঘোষণা তারা করেছিলেন। কিন্তু তারপরে সুপ্রিম কোর্টে চলে গেল, বাস টার্মিনাস সরল না। আমি কিন্তু রেফারেন্স হিসেবে বলছি, আউট অফ কন্টেক্সট নয়। দু হাজার এগারোতে সুপ্রিম কোর্ট রায় দিল, হ্যাঁ হাইকোর্ট যা দিয়েছে সেটা ঠিকই, তোমাদের উঠে যেতে হবে, কিন্তু সময়সীমাটা আমরা রাখছি না, একটা রিজনেবল টাইমের মধ্যে ধর্মতলা বাস টার্মিনাস সরে যাবে। দু হাজার এগারো সুপ্রিম কোর্টের রায় হয়ে গেল কত বছর, তেরো বছর, চোদ্দ বছর, এখনো কিছুই হয়নি। তাই নয় শুধু, আদালতে হলফনামা দিয়ে রাজ্য সরকার জানিয়েছে আঠারো বছর পরে যে তারা ডিপিআর তৈরি করছে। ডিপিআর মানে হচ্ছে ডিটেল প্রজেক্ট রিপোর্ট। তাহলে দেখুন, চোদ্দ পনেরো বছর লাগলো ডিটেল প্রজেক্ট রিপোর্ট তৈরি করতে। তা প্রজেক্ট রিপোর্ট এবং সেটা এখনো ফাইনাল হয়নি, এবং প্রজেক্ট রিপোর্ট তৈরি হয়ে যাওয়ার পর অ্যাপ্রুভাল হলে তিরিশ মাস লাগবে এই কাজটা সম্পন্ন করতে। তো যেটা সতেরো আঠেরো বছরে ডিপিআরই তৈরি হলো না যে কাজের, সেই কাজ তাহলে শেষ করতে আর কতদিন লাগবে? আমরা ভুক্তভোগী হিসেবে, আমি সরাসরি ভুক্তভোগী হিসেবে আমি চিন্তিত এবং দুশ্চিন্তাগ্রস্ত।
সুতরাং এই যে রাজ্য সরকারের কিভাবে কাজ করছে, এবং একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, এই ধর্মতলা বাস টার্মিনাল সরানোর সাথে কিন্তু দুটো জিনিস সরাসরি জড়িত। একটা কি, ট্রাফিক ব্যবস্থাটা অনেকটাই সড়গড় হবে, সচল হবে এবং পরিবেশের অনেক উন্নতি ঘটবে, এবং দুটোই কিন্তু শিল্প স্থাপনের একটা অনুঘটক। তার কারণ হলো, শিল্পপতিরা বাইরে থেকে আসবেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আসবেন, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসবেন। তারা যদি তাদের কর্মস্থলে কর্মচারীদের পৌঁছে দিতে না পারেন, সেই পরিকাঠামো যদি না থাকে এবং পরিশুদ্ধ বাতাস যদি এখানে নির্মল না হয়, তাহলে এটা কিন্তু একটা মাইনাস পয়েন্ট। কিন্তু কে শোনে কার কথা? কেউ তো শোনে না। এই যে এই যে সুপ্রিম কোর্টের অর্ডার, হাইকোর্টের অর্ডার, দেখুন সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল কত বছর আগে, আমি ঠিক মানে সময়সীমাটা জানি না, সময়টা। তারা বললো যে ম্যানহোলে, মানে এই যে ওয়েস্ট ম্যানেজমেন্টে মানুষ ম্যানুয়ালি ওই ম্যানহোল দিয়ে ঢুকবে না এবং এই কাজটা করতে পারবে না, স্ক্যাভেঞ্জিং, ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং, এটা নিয়ে আমি হাইকোর্টে মামলা করেছিলাম। এটা সুপ্রিম কোর্ট ডাইরেকশন দিয়েছে, কে শোনে? শোনে না বলেই তিনজন শ্রমিক আবার সেই ম্যানুয়াল দিয়ে ঢুকে মারা গেল। আমি উদাহরণ হিসেবে বলছি যে কঠিন এবং তরল বর্জ্য পরিষ্কার ঠিক না হওয়ার জন্য জাতীয় পরিবেশ আদালত সাড়ে তিন হাজার কোটি টাকা ফাইনই করলো। এটা একটা নমেনক্লেচার দিল যে তোমরা একটা ফান্ড তৈরি করো, এবং রাজ্য সরকার তিন হাজার কোটি টাকা তরল বর্জ্য এবং পাঁচশো কোটি টাকা কঠিন বর্জ্যের জন্য একটা ফান্ড তৈরি করে এবং সেইখান থেকে কিছু কাজকর্মগুলো করছে। এটা এক প্রকারের বকলমে জরিমানা। এবং দেখুন, আমাদের রাজ্যে এই মুহূর্তে দুটো রামসার সাইট আছে, একটা ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, আরেকটা হচ্ছে সুন্দরবন। দুটো রামসার সাইটকেই মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছেন। সর্বোচ্চ প্রশাসনিক ব্যক্তি ওখানে জনবসতি করে ফেলেছে, এবং এমন জনবসতি হয়েছে যে বন জঙ্গল থেকে জন্তু জানোয়াররা পালিয়ে যাচ্ছে, মানুষ সেখানে অনুপ্রবেশ করছে, এটা করেছেন। তো এই দুটো রামসার সাইটকে মায়ের ভোগে পাঠিয়ে রাজ্য সরকার আবার একটা আবদার করছেন যে ওই কুচবিহারের রসিক বিল, রসিক বিল, বড্ড রসিকতা, আবদার নয় রসিকতা করলেন যে এটাকেও রামসার সাইটে আনা হোক, তাহলে ফান্ড আসবে, টাকা পয়সা আসবে এবং যথেচ্ছভাবে সেইটাকে একটা মানে আবার তৃতীয় মায়ের ভোগে যাওয়ার একটা এলিমেন্ট বার করবে। খাল পরিষ্কার, নদী পরিষ্কার, জঞ্জাল সাফাই করার জন্য কত জরিমানা এই রাজ্য সরকারকে দিতে হয়েছে, দিতে হচ্ছে, তার কোনো ইয়ত্তা নেই। এবং আমার আমার বিষয়ে অন্তত দশটা ক্ষেত্রে হয় জরিমানা হয়েছে, নয় রাজ্য সরকারকে ভৎসনা করেছে বা তিরস্কৃত করেছে। তা এই যে বিজনেস সামিটটা হলো, এর সাথে লিঙ্ক আমি কেন আমার বুকটা ছ্যাদ করে উঠলো, এই যে এই যে বিজনেস সামিটটা হলো, সেখানে শুনলাম যে একটা সমন্বয় কমিটি করা হয়েছে, সমন্বয়, তার প্রধান কে হবেন? Chief secretary. Chief secretary অন্তত একশোটা ক্ষেত্রে তিনি প্রধান, কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টাল সেক্রেটারিরা থাকবেন, আরও আধিকারিকরা থাকবেন, তারা পনেরো দিনে এক একদিন মিটিং করবেন। তার মানে দরজা খোলা দরজা থেকে খোলা জানলা, খোলা জানলা থেকে খোলা ম্যানহোল, সেখান দিয়ে শিল্প আসবে। তো এর কথা হলো যে আমাদের পরিকাঠামো এবং কাজের অবস্থাটা কি সেটা তো বুঝতে হবে। আমি তো দেখছি যে কত কত মন্ত্রী, কত সন্ত্রী, কত আধিকারিক, কিন্তু কোনো কিছুই কোনো অনুপ্রেরণা ছাড়া বা কোনো নির্দেশ ছাড়া নড়ে না। মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে হয়তো অনেকটাই সচল বা চেষ্টা করেন, কিন্তু সবটা তো এক এক কেন্দ্রিক, এক এক ব্যক্তি কেন্দ্রিক হতে পারে না। সবই যদি ওনার নির্দেশ, ওনার ইচ্ছে, ওনার অনুপ্রেরণা ছাড়া না হয়, তাহলে সরকারটা চলবে কোথা থেকে, কিভাবে চলবে? এই প্রশ্নটা আমার মনে দেখা দিয়েছে, দেখা দিয়েছে বলে আজকে। এবং প্রশাসনে কিন্তু আমি একটা মনে হচ্ছে যে প্রশাসনটা একটা প্যারালিসিসে ভুগছে, পঙ্গু পঙ্গুত্ব প্রশাসন, রাজ্য প্রশাসন দুয়ারে সরকারকে পাঠাতে হয়। তো সরকারটা তো সরকারের জায়গা থেকে কাজ করে, পৃথিবীর কোথাও হয় না দুয়ারে সরকার। এগুলো হচ্ছে ভোটের প্রচার, কোনো অসুবিধা নেই। সত্যি কথা বলতে কি, দুয়ারে না পৌঁছতে গিয়ে সেই সেই সরকারটাই যদি হারিয়ে যায়, এটা কিন্তু হবে করুণার, বেদনার এবং দুঃখের, অনুশোচনার, শোচনার। এই জন্য এই প্রশাসনে একটা গতি আনার জন্য, প্রশাসনের গতি না, অন্তত সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং পরিবেশ আদালত, যেখানে আমার কিছুটা বিচরণ আছে বা আমার কিছুটা আনাগোনা আছে, অনেক অর্ডার একদম মানে প্রশাসনকে একটু তৎপর হতে হবে। এবং চিফ সেক্রেটারি সব কমিটি তার তাকে প্রদান করা হয়, তিনি তো তিনি তো খেয়ে হারিয়ে ফেলেন। সেই জন্য এই সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং পরিবেশ আদালত তার রায় মান্যতা দেবার জন্য একটা ডিপার্টমেন্ট খোলা হোক, implementation of the court's order. নাহলে তো ওইরকমই হবে, সুপ্রিম কোর্ট বলছে হচ্ছে না, আবার ফাইন করছে, আবার তিরস্কার করছে, আবার ডেকে পাঠাচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচা করে লয়ার এনগেজ করে সেখানে মুখ পুড়ছে, মুখ থুবড়ে পড়ছে রাজ্য সরকারের। সুতরাং এই ব্যাপারটাকে ঠিকঠাক মতো পরিচালিত করবার জন্য আমি বলি, বা আমার যেটা অনুভব বা অনুভূতি বা আমার যেটা মনে হয়েছে যে রাজ্য সরকার জন্য একটা দপ্তর খুলে এবং সেখানে একটা মন্ত্রীর হাতে দায়িত্ব দেন, সেপারেট একটা যেমন পরিবেশ দপ্তর আছে, যেমন মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স আছে, যেমন লেবার ওয়েলফেয়ার আছে, যেমন বিভিন্ন রাজ্য সরকার অন্তত পঞ্চাশটা দপ্তর আছে। আর একটা দপ্তর যোগ করা হোক, সেখানে একজন মন্ত্রী থাকুক এবং তার একটা প্রিন্সিপাল সেক্রেটারি থাকুক এবং পুরো ব্যাপারটাকে সমন্বয় করে অন্তত দুটো জিনিস হবে যে রাজ্য সরকারকে সমালোচনা বা তিরস্কারের মধ্যে পড়তে হবে না, অর্থ বেশি খরচা করতে হবে না, সমন্বয় আসবে বিভিন্ন। এবং আমি তো বলছি যে এই যে খাল পরিষ্কার করা নিয়ে এক ডিপার্টমেন্ট আরেক ডিপার্টমেন্টের দোষ চাপিয়ে দিচ্ছে, এবং এই সাতটাগাছি ঝিল নিয়ে তাই হচ্ছিল। চিফ সেক্রেটারি তখন ল্যান্ড রিফর্মসে ছিলেন, উনি ব্যক্তিগত উদ্যোগ নিয়ে তিনি করেছিলেন। সুতরাং ব্যক্তিগত উদ্যোগে একটা মানুষ কতটুকু করতে পারে, তার একটা সামগ্রিক একটা পরিকাঠামো চাই। সেটা যদি না হয় তাহলে কিন্তু বিজনেস সামিটে আমরা অনেক কিছু প্রতিশ্রুতি দেবো, অনেক কিছু এসে বাইরের লোকেরা প্রতিশ্রুতি দেবেন, কিন্তু কতটুকু বাস্তবায়িত হবে এবং কতটা ঠিকভাবে করা যাবে সেটা আমরা জানি না। আমি কিন্তু বুঝতে পারছি যে যদি সরকারের প্রশাসনিক দিকে স্তরে সচলতা না আসে, সঠিকভাবে সে যদি কাজকর্মগুলো পরিচালনা না করে, তাহলে কিন্তু শিল্পও আসবে না, রাধাও নাচবে না, সাত সাত পন তেলও পুড়বে না। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।